আসসালামু আলাইকুম। দিনের মতো কাজ শুরু করলাম রান্না করতে। খিচুড়ি রান্না করব, কড়াইতে দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম পেঁয়াজ, একটু ভেজে নিব। দিলাম গরম মশলা, লাল করে ভেজে নিব। যা হয়ে গেছে দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিলাম জিরা বাটা, দিয়ে দিলাম আদা বাটা। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম একটু পানি। পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম চাল ডাল, ভালোভাবে নেড়ে ছেড়ে দিব। চাল ডাল ভাজা হয়ে গেছে, পানি দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব, একটু নেড়ে ছেড়ে দিব। মুরগির গোস্তের তরকারি আছিল, ওগুলো দিয়ে দিলাম। ব্রয়লার মুরগি মেয়েরও খায় না, আমিও ব্রয়লার খাই না, ওনার জন্য আনছিলাম। তারপরে যেগুলো ছিল ওগুলো রান্না করছিলাম, ওগুলো দিয়ে দিলাম, দিয়ে ডেকে দিলাম। ঢাকনা উল্টিয়ে নেড়ে ছেড়ে দিলাম। আবার ঢাকনা দিয়ে ডেকে দিলাম। আবার ঢাকনা উল্টে নেড়ে ছেড়ে দিলাম। এটা হয়ে গেছে, কালকার নাস্তা রেডি। কড়াই দিয়ে দিলাম, মাছ ভাজবো। এটা গরম হয়ে আসছে, মাছটা দিয়ে দিব, ভেজে নিব। মাছটা খিচুড়ির সাথে ভাজা ভালো লাগে, এজন্য ভেজে নিচ্ছি। উল্টিয়ে পাল্টে ভেজে নেব।
মাছটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিলাম। ভাত বসিয়ে দিলাম, এই ফাঁকে ভাতটা হয়ে যাক। গ্যাস নাই, গ্যাস একবারে কম। ভাতটা হয়ে গেছে, ঠেকা দিয়ে দিব। মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব। কড়াইতে দিয়ে দিলাম তেল, দিলাম পেঁয়াজ, এটা একটু ভেজে নেব। দিয়ে দিলাম জিরা বাটা, একটু পানি, দিয়ে দিলাম লবণ, দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মশলাটা কষিয়ে নিব। দিলাম কাঁচামরিচ। মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম মাছগুলা, দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আমি একটু পানি দিয়ে ঢেকে দিব, উল্টে একটু লেড়ে চেড়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব, ঢাকনা উল্টে আবার লেড়ে চেড়ে দেব। মাছটা কষানো হয়ে গেছে, তুলে নিব। দিলাম আলু, ভালোভাবে কষিয়ে নিব, দিয়ে ঢেকে দিব, উল্টে লেড়ে ছেড়ে দিব। তরকারিটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম মাছ, দিলাম টমেটো, পানি দিয়ে ঢেকে দিব, উল্টে লেড়ে ছেড়ে দিব। তরকারিটা রান্না হয়ে গেছে। মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর আসছে। আজকের মতো এখানে শেষ, কালকা একটা নতুন ব্লগ নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।